নমস্কার, Sibon Shilpalaya আপনাকে স্বাগত জানাই। আজকে আমি ফ্রি সাইজের হাতা কাটা nighty বানানো শেখাবো, যেটা সাইজ এস যারা পরে তারাও পরতে পারবে, সাইজ এক্সেল ডবল এক্সেল যারা পরে তারাও পরতে পারবে। যে readymade nighty আপনি দোকানে কিনতে পান, তো সেই মাপের nighty বানানো শেখাবো একদম সহজভাবে।
এই নাইটিটা বানানোর জন্য আমি একটা নাইটির পিস নিয়েছি। নাইটির পিস মোটামুটি 3 মিটারের কাছাকাছি লম্বা আর 34 ইঞ্চি চওড়া হয়। তো যদি আপনি নাইটির কাপড় সবসময় অ্যাভেলেবেল থাকে না, যদি আপনি নাইটির কাপড় না পান, তাহলে 3 মিটার লম্বা আর 34 ইঞ্চি চওড়া, যদি এক্সট্রা চওড়া থাকে সাইড থেকে কেটে আপনি 34 ইঞ্চি চওড়া করে নেবেন, নিয়ে নাইটিটা বানাবেন। তো প্রথমে লম্বায় ডবল ভাঁজ করে রেখেছিলাম, এবার চওড়ায় ডবল ভাঁজ করলাম, মানে 4 ফোল্ড করলাম, লম্বায় ডবল আর চওড়ার দিকে ডবল।
তো দেখুন, ভালো করে বোঝানোর জন্য এই সাইডটা জোড়া দিক, এই সাইডটা জোড়া দিক। এবারে আমি যে নাইটিটা কাটবো, মোট চওড়া ছিল 34, 34কে ডবল ভাঁজ করেছি, হয়েছে 17। তাহলে এই উপর থেকে আমি 10-এ পয়েন্ট করেছি আর এই সাইড থেকে আমি 8-এ পয়েন্ট করেছি। তাহলে এই যে পয়েন্ট করেছি, এটা 8, এটা 10, এর সাথে এটা গোল করে আমি মিশিয়ে দেব। এরপরে যেটা বাকি রইল মোট 17-র পরে বাকি রইল 7 ইঞ্চির মতো। তো 7 ইঞ্চি যেহেতু কাঁধ হাতা কাটা হবে, এটা নিলাম 4 ইঞ্চি আর এটা 3 ইঞ্চি। আর এখান থেকে আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করব। এখান থেকে এই 8 ইঞ্চিতে আমি জুড়ে নিলাম, জুড়ে এখান থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করব এখান থেকে। এই হচ্ছে মেন কাটিং।
তো নাইটিটাকে আমি 4 ভাঁজ করেছি। তো এই সাইডটা জোড়া আর উপর দিকটাও জোড়া, এইভাবে 4 ফোল্ড করে আমি ড্রয়িংটা করব। জোড়া দিক থেকে আমি 10 ইঞ্চিতে পয়েন্ট করলাম আর নিচের দিক থেকে আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করলাম। উপরের দিকে 10, নিচের দিকে 8 ইঞ্চি পয়েন্ট করে এইভাবে গোল আমি দাগ দিয়ে দিলাম। উপরের দিকে 10 ইঞ্চি নেওয়ার পরে বাকি রইল 7 ইঞ্চি। 7 ইঞ্চি 4 ইঞ্চি আমি কাঁধে দেব, কারণ হাতা কাটা হবে, কাঁধটা একটু চওড়া থাকলে ভালো হয়। 4 ইঞ্চি আমি কাঁধে দিলাম, বাকিটা কেটে দিতে হবে। আর এই সাইড থেকে একদম ধার থেকে আমি 8 ইঞ্চিতে পয়েন্ট করলাম, মাঝখানে রইল 4, বাকি সাইডে রইল 3। এইভাবে এবারে এইভাবে আমি এই যে অংশটা এটা কেটে দেবো, এটা বগলের সাইড হবে, আর উপর থেকে হাফ ইঞ্চি ডাউন করে দেবো। তো যেমন আমি দাগ দিয়েছি সেম এই দাগ অনুযায়ী আমি কাপড়টা কেটে নেব।
এই যে আমরা উপরের দিকের কাপড়টা কাটছি, এটার থেকে একটা ছোট হাতা কাটবো আর গলার পট্টি আর হাতার পট্টি কাটবো। হাতা কাটা হলেও রেডিমেড যে কোনো জিনিসে ভেতরে হাতা দেওয়া থাকে, হাতা কাটা হলেও সেই হিসাবে যদি রেডিমেড মাপে যেহেতু বানাচ্ছি সেহেতু একটা হাতা আপনাকে ভেতরে দিতে হবে, কারণ এটা অনেকে বানিয়ে আপনি যদি ব্যবসা করেন তাও করতে পারেন, সেই মাপেই করা আছে। তো এই যে কাপড়টা, এটার থেকে সাইডে আমি পট্টি কাটবো। এখানে পট্টি একটু বেশি লাগবে, কারণ গলায় পট্টি হবে, হাতাতে পট্টি হবে। যেহেতু হাতা কাটা হচ্ছে, হাতার সাইডে পট্টি হবে, গলার সাইডে পট্টি হবে, সেই হিসাবে এটা কাটা হচ্ছে। প্রথমে হাতাটা কেটে নেব, হাতা কাটার পরে আমরা পট্টিটা কাটবো। একটা ছোট্ট মতো হাতা কাটবো। যেহেতু পট্টি ডবল কাটা হবে সেহেতু হাতা ছোট হবে। তো হাতা লম্বা আমি নিলাম 5 ইঞ্চি, উপর থেকে 5 ইঞ্চিতে পয়েন্ট করলাম, করে তারপরে আমি 3 ইঞ্চি উপর থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করলাম। মোট এইভাবে পয়েন্ট করলাম উপর থেকে 3 ইঞ্চি। এবার এইখান থেকে আমি মোট 5 আর মাঝে 3-এ পয়েন্ট করে মোট নিলাম 3 থেকে আমি লম্বা নিলাম 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে পয়েন্ট করলাম। এইভাবে উপর থেকে 9 ইঞ্চিতে পয়েন্ট করলাম। আর নিচে হাতা মুহুরি আমি নিলাম 7.5 ইঞ্চি। তো এইভাবে জুড়ে দিলাম। তো যেমন আমি মাপ নিয়েছি সেই হিসাবে আমি মাপ হিসাবে আমি হাতাটা কেটে ভেতরে দিয়ে দেব। তো হাতাটা নিচ দিকটা জোড়া থাকে, যেহেতু জোড়া আছে সেহেতু জোড়াটা কেটে কেটে নেব আমরা, কেটে নাইটির সাথে আমি সেলাই করে দেব। এরপরে এই যে পট্টি আছে, এই 1.5 ইঞ্চির মতো চওড়া আমি পট্টি কাটবো। গলার জন্য পট্টি লাগে আর হাতার জন্য পট্টি লাগে। একটু সাইড থেকে ছেটে গোল করে কিছুটা এইভাবে গোল করে আমি পট্টি কাটবো হাতার আর গলার। কাপড়টা যেহেতু 4 ভাঁজ করা আছে, এই পট্টিতেই সুন্দর হাতা গলা তৈরি হয়ে যাবে। কাপড়টা 4 ভাঁজ আছে, তাহলে খোলার পরে মোট 4টা টুকরো কাপড় পাওয়া যাবে। দুটোতে গলা হয়ে যাবে আর দুটো টুকরো দিয়ে হাতার সাইডের যে পট্টি হয় সেই পট্টি হয়ে যাবে। মোট এরকম 4টে পট্টি আছে, দুটোতে হাতা দুটোতে গলা তৈরি হবে। তো নাইটিটা খোলার পরে কিছুটা এরকম দেখতে হয়েছে।
তো এত বড় গলাটাকে আমাকে সেলাই করে 17 ইঞ্চি বা 18 ইঞ্চিতে আনতে হবে। মোটামুটি রেডিমেড মাপ 16 থেকে 18 পর্যন্ত হয়। আপনি যদি খুব রোগা হন তাহলে আপনি 16 গলা তৈরি করতে পারেন পুরো গলাটা, আর যদি একটু হেলদি হন তাহলে 18 তৈরি করতে পারেন। এরপরে যখন সেলাই করব, যখন সেলাই স্টার্ট করব উপর থেকে
এই উপর থেকে মোটামুটি 5 ইঞ্চিতে পয়েন্ট করব। 5 ইঞ্চি অবধি কোনো কুচি দেব না। এদিক থেকে 5 ইঞ্চি আর সেম আরেক দিকেও এই 5 ইঞ্চি পর্যন্ত কোনো সেলাই দেব না। এই যে 5 ইঞ্চি, তাহলে দুদিকে 5 5 10 আমি ছেড়ে দিলাম। যদি মোট গলা 17 বা 18 তৈরি করতে হয় তাহলে এই যে এত বড় গলাটা রয়েছে, এই গলাটাকে কুচি দিয়ে 7 ইঞ্চি বা 8 ইঞ্চিতে আনতে হবে এই পুরো গলাটাকে। এখান তো এইভাবে ফোল্ড করতে করতে আমি কুচি দিতে থাকবো। 12টা বা 13, 14 এরকম কুচিতে মোটামুটি গলা তৈরি হয়ে যায়। এইভাবে প্রথমে তিনটে তিনটে করে কুচি আমি ধরে নেব আর সেলাই দিতে থাকবো। তো মোটামুটি 12টা কি 13টা কুচিতে গলা তৈরি হলো। দেখুন এই সাইডে ওই যে 5 ইঞ্চিতে আমি দাগ দিয়েছিলাম, তো এই সাইডেও এই 5 ইঞ্চি অবধি আমি সেলাই দেবো। তারপরে আমাদের সেলাই দেওয়ার দরকার নেই, এরকম প্লেন থাকবে। তো মোটামুটি এইভাবে 12টা কুচিতে আমি গলাটা তৈরি করে নিলাম। আপনার 13টা বা 14টা দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন এই যে গলাটা তৈরি করলাম, 12টার মতো কুচি দিয়েছি। তো তৈরি করার পরে আপনি একবার মেপে নেবেন। এইভাবে 5 ইঞ্চি ছেড়ে এই যে কুচিটা আমি দিলাম, মোট আমার 18-র জায়গায় ধরুন 19-এর মতো হয়ে গেছে। তো 18 19-এর অসুবিধা কিছু নেই, কারণ এটা আবার সেলাই হবে, কাঁধ জোড়া হবে। তো মোটামুটি 19-এর মতো তৈরি হয়েছে। যদি আপনি আরও কমাতে চান তাহলে এখানে একটা ছোট কুচি আর এদিকে একটা ছোট কুচি দিতে পারেন, না দিলেও অসুবিধার কিছু নেই। তো যেভাবে আমি সামনের পাটটা তৈরি করেছি সেম একইভাবে পিছনের পাটটা তৈরি করে তারপরে কাঁধ জুড়ে নেব। এভাবে সামনের আর পেছনে তৈরি হওয়ার পরে এক পাশের কাঁধ আমি জুড়ে দেব আর এক পাশের কাঁধ এরকম খোলা থাকলো। তাহলে পট্টি লাগানোর সময় এক পাশ থেকে স্টার্ট করে এ পাশ থেকে হয়ে এই পাশ অবধি একটা পট্টিতেই হয়ে যাবে। আর না হলে আলাদা আলাদাও পট্টি লাগাতে পারেন। আমি এক পাশের কাঁধটা জুড়ে দেবো, জুড়ে পট্টিটা লাগাবো।
এক পাশ থেকে স্টার্ট করব, এই পাশ থেকে স্টার্ট করব, যে কোনো এক পাশ থেকে পুরোটা লাগিয়ে আবার এই কাঁধ থেকে আবার গোল করে এই অবধি লাগাবো পট্টি। তারপরে দুটো কাঁধ আমি জুড়ে দেব। এক পাশ থেকে পট্টি লাগানো স্টার্ট করব। এই যে পট্টি কেটে রেখেছিলাম, দেখুন নাইটির যে সোজা দিক, নাইটির সোজা দিকের নিচে পট্টির সোজা দিক বসিয়ে সেলাই দেব। এইভাবে ধরে সেলাই দেব। এই যে কুচি আছে, কুচির উপরও সেম একইভাবে সেলাই যাবে। এইভাবে পট্টিটা ধরে, এইভাবে ধরে এইভাবে, এই যে যেখানটা আমি কুচি দিইনি সেখানেও সেম একইভাবে যাবে পট্টি, আর যেখানে কুচি আছে একইভাবে পট্টিটা যাবে। আর পট্টি অনেকগুলো পট্টি ছিল, পট্টি যেখানে শেষ হয়ে যাচ্ছে আর একটা পট্টি জুড়ে নেব, এই পট্টির সাথে আর একটা পট্টি জুড়ে নেব। চাইলে আপনি আগেও জুড়ে নিতে পারেন। তো এইভাবে পট্টিটা জুড়ে নেব। জুড়ে নিয়ে আগে নাইটির যে সোজা দিকের নিচে পট্টিটা সোজা দিকটা বসিয়ে, এই যে পট্টিটা সোজা দিকটা বসিয়ে সেলাই দেব একদম ধার ঘেঁষে এইখান থেকে। তো দেখুন এইভাবে আমি পট্টিটাকে জুড়ে দিয়েছি। এক্সট্রা যেটা আছে এক্সট্রাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর পারলে এই যে ধারের যে সেলাইগুলো আছে একটু করে কাট লাগিয়ে দিলে ভালো হয়। পট্টিটাকে এইভাবে বসিয়েছিলাম, এইভাবে সেলাই করেছিলাম। এবারে এই পট্টিটাকে এই যে এইভাবে আমরা বসিয়েছিলাম, পট্টিটাকে উল্টে নেব, উল্টে সামনের দিকে আনবো। প্রথমে একটা ফোল্ড করব, ফোল্ড করে তারপর আবার একটা ফোল্ড করে এইভাবে পট্টিটাকে এইভাবে নাইটির গলাটা তৈরি হবে এইভাবে। তো এই ধার দিয়ে আবার একটা সেলাই দেব। সেলাইটা আবার একদম ধার থেকে স্টার্ট করব, একদম উপর থেকে স্টার্ট করে এই গলা দিয়ে হয়ে আরেক পাশেও সেম, এই যে এখানে পট্টিটা আমি জুড়ে নিয়েছিলাম, আরেক পাশেও সেম একইভাবে যাবে। পট্টির মাপটা মোটামুটি 1.25 ইঞ্চির থেকে 1.5 ইঞ্চির মধ্যে রাখতে হবে পট্টির চওড়াটা। এইভাবে এই দিকের গলাটাও সেম একইভাবে তৈরি হবে। যেখানে কুচি দিয়ে আছে কুচির উপরেও সেম একইভাবে যাবে।
এক পাশের কাঁধ আগেই জুড়ে নিয়েছিলাম, আরেক পাশের কাঁধটা এবার জুড়ছি। নাইটির যে সোজা দিক, নাইটির সোজা দিকের নিচে পট্টির সোজা দিকটা বসাতে হবে এইভাবে। নাইটির সোজা দিকের নিচে পট্টির সোজা দিকটা ধরলাম এইভাবে, ধরে লাস্ট অবধি আমি জুড়লাম। তো যেহেতু হাতার সাইড, এখানে কুচির কোনো দরকার নেই, যেমন নর্মালি হাতা গেছে সেই নর্মালি আমি পট্টিটা জুড়বো। শুধু দেখতে হবে nighty সোজা দিকটা নিচে পট্টিটারও যেন সোজা দিক থাকে। তো পট্টিটা আমি জুড়ে নিয়েছি। পট্টিটা জোড়ার পরে যেমন গলার পট্টিটা সামনের দিকে এনে সেলাই করেছিলাম, হাতাতেও সেম একইভাবে সামনের দিকে সেলাই হবে এইভাবে।
যেমন করে আমি গলা তৈরি করেছি সেরকম হাতাও সেম একইভাবে তৈরি করব। নাইটির যে সোজা দিক তার নিচে পট্টিটা বসাবো। যেমন গলাতে বসিয়েছি সেম একইভাবে হাতাও তৈরি হবে। হাতা যেহেতু হাতা কাটা হচ্ছে, হাতার সাইডে আমাকে এইভাবে পট্টি লাগিয়ে সেলাই দিতে হবে।
এরপরে হাতাটা তৈরি করার পরে এইভাবে জোড়া দিয়ে একদম বগলের সাইড থেকে সেলাই দেব একদম নিচ অবধি। যেহেতু এগুলো ধার, এখান থেকে সুতো বেরোবে না, তাই হাফ ইঞ্চি ধরে সেলাই দিলেই যথেষ্ট। হাফ ইঞ্চি ধরে সেলাই দিয়ে একদম নিচ অবধি সেলাই দেব। নিচ অবধি সেলাই দেব। দুপাশের হাতার সাইড এইভাবে পট্টি লাগিয়ে নেব, যেহেতু হাত কাটা তৈরি হচ্ছে। তো তৈরি হওয়ার পরে দুটো সাইড উপর থেকে নিচ অবধি জুড়ে নেওয়ার পরে নিচের দিকটা অল্প একটু ফোল্ড করে ডবল ফোল্ড করে মুড়ে দেব। এইভাবে নিচের দিকটা মুড়ে দেব, তাহলেই nighty তৈরি হয়ে যাবে। তো প্রথমে একটা সেলাই দিয়ে যখন নিলাম, আবার তারপরে আমাদের যখন একটা সেলাই দেব, এই যে হাতাটা কেটে রেখেছিলাম, হাতাটা এইভাবে জুড়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। কারণ রেডিমেড nighty তে আপনি দেখবেন হাতা ভেতরে থাকে, তাই এইভাবে হাতাটাকে প্রথমে একটা সেলাই দেওয়ার পরে হাতাটাকে আরেকটা সেলাই দিয়ে এইভাবে জুড়ে দেবেন। তো এইভাবে সেলাই করে নিলে একদম রেডিমেড মাপে nighty তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি নাইটির পুরো স্টিচিং কমপ্লিট করে নিয়েছি। উল্টো দিক থেকে এইভাবে ধার ঘেঁষে হাফ ইঞ্চি ঘেঁষে আমি সেলাই দিয়ে দিয়েছি। আর নিচের দিকেও এইভাবে
ফোল্ড করে মুড়ে দিয়েছি আর সাইডে আমি হাতা লাগিয়ে দিয়েছি।
দেখুন, নাইটির কাটিং স্টিচিং আমি কমপ্লিট করে নিয়েছি খুব সহজভাবে। আপনি বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর আমাকে কমেন্ট করুন আপনার নতুন কি শিখতে চান আমাকে কমেন্ট করুন। নমস্কার।